তো ফ্রেন্ড, তোমরা যে গাড়িটা দেখতে পাচ্ছ একটি হেলিকপ্টার গাড়ি। তো তোমরা এই গাড়িটা যদি কিনতে চাও আমাদের রিতুশ্রী গিফট হাউসে চলে এসো, কম পয়সার মধ্যে তোমরা এই হেলিকপ্টার গাড়িটা পেয়ে যাবে। তো ফ্রেন্ড, আমি আনবক্সিং করে তোমাদের চালিয়ে দেখাবো এই গাড়িটা কীরকম কী সিস্টেম, তোমাদের চালিয়ে দেখাবো। তো ফ্রেন্ড, আমার আনবক্সিং করা হয়ে গেছে। ফ্রেন্ড, একটা কথা বলি, এ সব পালস খোলা ছিল, তো আমি সবই পরাইছি, এইগুলো সব খোলাখুলি ছিল। তো দেখতে পাচ্ছ গাড়িটা একটি সুন্দর হেলিকপ্টার গাড়ি। তো ফ্রেন্ড, এটা উড়তে পারবে না, এটা জাস্ট চলবে মাটিতে। তো লাইটিং একটি গাড়ি, তোমাদের চালিয়ে দেখাই। তো এখানে পাওয়ার সুইচ আছে, এখানে 3 পিস ব্যাটারি লাগবে, পেন্সিল ব্যাটারি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি অপূর্ব সুন্দর গাড়ি। তো ফ্রেন্ড, আমি তোমাদের মাটিতে চালিয়ে দেখাই। যদি নিতে চাও আমাদের রিতুশ্রী গিফট হাউসে চলে এসো, আমাদের ঠিকানা অনন্তপুর বাস স্ট্যান্ডের কাছে। তো ফ্রেন্ড, আর একটা তোমাদের কথা বলি। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এর এইটাই হচ্ছে মেন চাকা, এইটাই ঘুরে, এইটাই মোটর সিস্টেম। আর ফ্রেন্ড, আর একটা কথা বলি, এইটা হেলিকপ্টারের মতো আওয়াজ বেরোয়, এইখানে স্পিকার লাগানো আছে, এইখানে আওয়াজ বেরোয়। আর এর ফ্রেন্ড, তোমরা যদি নিতে চাও আমাদের রিতুশ্রী গিফট হাউসে চলে এসো, কম পয়সায় তোমরা এই অপূর্ব একটি সুন্দর গাড়ি পেয়ে যাবে। তো ফ্রেন্ড, চলে এসো বেশি দেরি না করে। দেখতে পাচ্ছ একটি লাইটিং, কত সুন্দর একটি হেলিকপ্টার গাড়ি। ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এইটা ঘুরবে, এইখানে আওয়াজ বের হচ্ছে। একটি অপূর্ব একটি সুন্দর গাড়ি, বাচ্চারা আনন্দও পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিতুশ্রী গিফট হাউস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।